বন্ধুরা চলে এলাম ভিডিও নিয়ে আজকের নতুন। তো চলে এসেছি চিকনাটি বাপি সাউন্ড এর বাড়ির কাছে। তো চলে এসেছি গোডাউনে, বাকি ভিডিও পরে করছি। তো এই সেই গোডাউন,
চলে এসছে এক্ষুনি, হস করে দিয়ে বেরিয়ে যাবে।
এই সেই তিরিশ রাখা আছে।
বলবি গাড়িটা ব্যাঁকের দিকে লাগা,
এটা একটা দেখতে পাচ্ছ ষোলোর মালের কাজ চলছে। এটা কি সাউন্ড গো?
এখন কি সাউন্ড দেবে সেটা তো বলতে পারা যাবে না পার্টিকে।
তো এই সেই বাপি সাউন্ডের গোডাউন। তো এখানে মেশিনগুলো আছে, আর এই সাইডে সব ডেকের কাজ করা হয়। হুম, এখানে সব ক্যাসেটগুলো আছে। এখানে আউজা ফোরটি ফোরটি দুটো, সোনোডাইনের দুটো আছে, তিনটে সোনোডাইন আছে।
শূন্য জায়গা, শূন্য জায়গা।
না না।
ওই তো চলে আ, ওই
কালা গেঞ্জি ঢোক, ঢোক, এই নীল গেঞ্জি সরে আ, তুই সরে আ।
বাবাটা দিকে চলে চলে সোজা সোজা তোল, এখানে তোল।
ভালো সরা।
এইটা তোল, ওইটা তোল, ওইটা তুলবে না, ওইদিকে তুলবে না, এদিকে না দিয়ে রাখবি না, কেউ ছাড়বি না। তোল, এবার তোল, এবার তোল।
একটা নয় লোড হয়ে গেল। তো বলে দিই, বাপি সাউন্ড ভাড়া যাচ্ছে আমাদের পাড়ায়। তো আগের ভিডিও একটা করেছিলাম। তো এটা যাচ্ছে ভান্ডারহাটি চিনাগড়ি। কালকে পুজো আছে, সকালের দিকে রোড শো হবে, মোটামুটি ওই সাতটার দিকে চলে আসবে যারা ভিডিও করতে আসবে। তো বাপিদা বসে আছে, তা কেঁপে আলা হয়ে যাচ্ছে ছেলেগুলো।
সমান করো, সমান হয়ে যাও, ধ্যান দেখাবে না রিয়ালে। চারিদিকে
তো এখানে শিবম সাউন্ডের ষোলোর মালের কাজ চলছে। তো আমাদের ড্রাইভার এটা। তো দুটো নয় উঠে গেছে, এবার ছয়।
কিচ্ছু কাজ
আর যা গরম কাজ অসম্ভব।
হ্যাঁ, ঘরে ঢুকে বসে কি করবো? যখনই সকালবেলা আর নটার পর এইদিকে সূর্যটা মনে যাবে আগুন উঠছে একদম।
আর একটা ছয় তোল, চারজন আর একটা ছয় তোল, যা।
ভয়ে কলকাতা যায়নি, মরে যেতে হবে গো মাল আনতে গেলে।
আর সেই ওরে বাবরে যা গরম। পেঁচা একটা তিরিশ করবি বলছিলি,
অন্য জায়গা কোথাও যেতে
বরুণ সাউন্ড নাকি?
হ্যাঁ,
নেটে স্পিড থাকলে এক্ষুনি আপলোড করে দেবো, যা হয় হবে।
এই চারশো সাত নাকি আছে
আমার কাঠের ব্যবসা
না, এমনি তোমার ছোট হাতি বলো, ট্রাক্টর বলে তিরিশ টাকা
কি কি বলে শুনেছি?
পিড়ি ভাই ওকে, পিড়ি হাতটা দেখা রে, হাতটা তোল।
হয়ে যায় একবার হয়েছিল নতুন ভ্যান, বিশাল বড় ভ্যান।
বললো কাঠের
আমি বলছি দেখো ভ্যানে নিয়ে যেতে হয় না, ভারী আছে মাল, দেখো। বলছে বাবা এদিকে আয়, এদিকে আয়, ঘেরোল, এদিকে আয়, ঘেরোল। আপনি মারা কাজ করলে হবে না। যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ওকে, কালকে এনজয় হবে।
যা, ওখানে চ, ওখানে চ, ওখানে চ।
তো ভিডিওটা এখানে শেষ করছি। মালবাদার ভিডিও দেখা যাক, যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব, আর না হলে চিরঞ্জিত দা আসবে ছাড়ার জন্য, তো চিরঞ্জিত দার চ্যানেল দেখতে পেয়ে যাবে। অমিত দাও আসতে পারে।